এই জায়গাটা চেনো না হয়তো অনেক কম মানুষই আছো, তবু একবার বলে দিই, আমরা গেছিলাম তারাপীঠ। আর কিভাবে গেলাম, কটার সময় গাড়িতে উঠেছিলাম, কিসে করে গেলাম, কোন হোটেলে থাকলাম আর কোথায় খেলাম, সবই তোমাদের সাথে আজকে শেয়ার করি। চলো, প্রথমেই বলে রাখি, আমরা নিজেদের পার্সোনাল কার নিয়েই গেছিলাম। একদম হঠাৎই প্ল্যান হয়েছে আমাদের তারাপীঠ যাওয়ার। হ্যাঁ, কথা চলছিল অনেক দিন ধরেই যাব যাব করে, তবে যাওয়া হয়ে উঠছিল না। আর সুমনেরও একটা মানসিক ছিল, তো সেই কারণেই আমরা হঠাৎই বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। যে একটা কথা আছে না, মা যতদিন না টানাবে তুমি ততদিন যেতে পারবে না, আর মা টানালে বেশিক্ষণ লাগবে না। সত্যিই তাই। হঠাৎ কিন্তু মানে সকালে 12টার আগেও আমি জানতাম না যে আমরা তারাপীঠ যাবো। ছেলেকে স্কুলে দিয়ে এসেছিলো সুমন, তারপরে আমি অনেকক্ষণ প্রায় পার্লারে সময় কাটাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমার ছোড়দা মানে আমার জেঠুর ছোট ছেলে, তার বিয়ে ছিল, তো সেই কারণে পার্লারে গেছিলাম একটু নিজেকে ঠিকঠাক করতে। আমি পার্লারে বিন্দাস রয়েছি, যেই পার্লারে যাই সেই বৌদির সঙ্গে অনেকক্ষণ ধরে বসে বসে গল্প করছি। তো হঠাৎই সুমন পার্লারে গিয়ে বললো আমরা আজকেই যাবো, এক্ষুনি যাবো। তার উইদিন 30 মিনিটসের মধ্যে আমি একদম নিজেকে রেডি করলাম, স্নান টান আবার করলাম। মানে আমি সকালে তো একবার স্নান হয়েই যায়, তারপরে আবার স্নান করলাম, ছেলেকে রেডি করলাম, জামা কাপড় গোছালাম, ব্যাকপ্যাক করলাম, সব কিছু করে তো আমরা তারপরে বেরিয়ে গিয়েছিলাম। প্রায় ওই দুপুরে 3:30 4টের মধ্যে গাড়িতে উঠে পড়েছি। যেহেতু সেই দিন মেবি মঙ্গলবার ছিল, তো আমাদের বাড়িতে পুরো নিরামিষই ছিল। আসলে ভগবান হয়তো ঠিকই করে রেখেছিল যে আজকেই আমরা তারাপীঠে যাব। হ্যাঁ, গাড়ি থেকে নেমেছিলাম প্রায় 9:30 10টার মধ্যে। মানে সত্যি কথা আমরাও ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি তারাপীঠে আমরা পৌঁছে যাব। যাই হোক, আর ওয়েদারটাও আমাদেরকে খুব ভালোভাবে পারমিট করেছিল, কারণ তার আগে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তার আগে আবার একটু ভালো রোদও উঠেছিল, কিন্তু সেই দিনটা না বেশি বৃষ্টি হয়েছে না বেশি রোদ উঠেছে। হ্যাঁ, মাঝে মাঝে রাস্তায় হালকা হালকা বৃষ্টি পেয়েছি, বাট আমাদের খুব একটা প্রবলেম হয়নি। আর খুব ভালোভাবে গেছি, মানে একদম দারুণ।
মুন্ডিয়ানু পাগল করদি আ, ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਚੱਲਦੀ ਆ, ਉਹ ਲੱਗਦੀ ਲਾਹੌਰ ਦੀ ਆ। ਜਿਸ ਹਿਸਾਬ ਨਾਲ ਹੱਸਦੀ ਆ, ਕੁੜੀ ਦਾ ਪਤਾ ਕਰੋ, ਪਤਾ ਕਰੋ, ਪਤਾ ਕਰੋ।
নড়বে না। ভালোভাবে গান শুনতে শুনতে অনেকটা রাস্তা আসার পর রাস্তায় দাঁড়িয়ে একটুখানি মাটির ভাঁড়ে করে চা খেয়ে নিলাম। আর মাটির ভাঁড়ে করে চা খেতে আমার দারুণ লাগে। বৃষ্টি ওয়েদার আর মাটির ভাঁড়ে চা একদম দারুণ কম্বিনেশন।
তো আমরা তারপরেই ঢুকে গেলাম বহরমপুর। যারা তারাপীঠে বাই কার এসছো তারা হয়তো এই জায়গাটা সবাই জানো, এটা বহরমপুর যেই ব্রিজটা রয়েছে সেটার উপর দিয়েই যাচ্ছি। হ্যাঁ, প্রথমে কৃষ্ণনগর পড়বে, তারপরে বহরমপুর পড়বে। তারাপীঠ এসেছিলাম অনেক দিন আগে, মানে আমার বিয়ের আগে আমি তারাপীঠে এসেছিলাম। তো আমার মনে হয় যে তারাপীঠ মানে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আগে যেরকম ছিল তার চেয়ে অনেকটাই চেঞ্জেস দেখলাম। আর হাইওয়ে রাস্তা এত ভালো করে দিয়েছে, আসতে কিন্তু আশা করি কারোরই কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, দেখে খুব খারাপ লাগছিল বেশ কিছু কিছু জায়গা, বিশেষ করে দেখলাম বহরমপুর, মুর্শিদাবাদের আশপাশের এরিয়াগুলো পুরো মানে জলে ডুবে গেছে, পুরো জলে ভাসছে। তো সত্যি কথা মানে এরকমভাবে চলতে থাকলে তো ওখানেরও মানুষজনেরও ক্ষয়ক্ষতি বা চাষবাসেরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। চলো যাই হোক, কথা বলতে বলতে প্রায় তারাপীঠের কাছাকাছি চলে এসেছি। তোমরা চিনতেই পারছো রামপুরহাটের উপর দিয়ে আসছি। আর এই দেখো চলে এসেছি তারা মায়ের কাছে তারাপীঠে। আমরা কিন্তু খুব ভালোভাবে এসেছি, আমাদের রাস্তাঘাটে কোনো সমস্যা হয়নি। আর সব থেকে বড় কথা খুব তাড়াতাড়ি এসেছি। তো তারপরেই চলো এবার দেখিয়ে দিই আমরা কোন লজে ছিলাম। আর হ্যাঁ, রাস্তাঘাটে সেরকম কিছু আমরা খাই না, চা ছাড়া, তো চাটুকুই খেয়েছিলাম হোটেল উত্তরণে। গাড়ি পার্কিং করে একদম সামনের হোটেলেই আমরা উঠেছিলাম, আর তারপরে ডিনার করে নিয়েছিলাম তার সামনেরই একটা রেস্টুরেন্ট থেকে। চলো বলে দিই তোমরা আসলে তোমাদের কত টাকা খরচ হতে পারে। বাই কার আসলে কিন্তু গাড়ি ভাড়া নেয় প্রায় 10,000-এর মতো। আর আমরা যেই হোটেলে ছিলাম হোটেল উত্তরণ, নাম্বারও তোমরা ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। তো সেখানে রুম ভাড়া তখন নিয়েছিল প্রায় 1400 টাকা, 1400 টাকা কিন্তু পার ডে। আর তোমরা কিন্তু ডিনার বা লাঞ্চের জন্য সামনে অনেক নিরামিষ হোটেল পেয়ে যাবে ওই 100-120 টাকার মধ্যে স্ট্যান্ডার্ড।